You so much for waiting, guys. Welcome to this live. লাইভের শুরুতেই congratulations, অভিনন্দন and welcome to Bangladesh to the chairperson of BNP, Bangladesh Jatiyatabadi Dal, জনাব তারেক রহমান। উনি আজকে বাংলাদেশে যাচ্ছেন সম্ভবত 17 বছর পরে এবং it is a remarkable moment for him definitely, because যে দেশে জন্মগ্রহণ করেছে এই ওনারা, আমরা যখন বাংলাদেশে গেছিলাম আমাদের যে অনুভূতি, এই অনুভূতিটা ওনার নিশ্চয়ই আছে এবং I'm sure that he is feeling ecstatic and fantastic. So once again, congratulations, অভিনন্দন উনাকে। উনি যাচ্ছেন এবং উনার প্রতি লাইভের শুরুতেই যেটা বলে রাখি, অনুরোধ করি, সেটা হচ্ছে যে সুযোগ সন্ধানী এবং অতীতে যারা বিএনপি কে নিয়ে বা বাংলাদেশের জাতীয়তাবাদকে নিয়ে বা মানে সত্যিকার অর্থে বাংলাদেশের পক্ষের মানুষ যারা আছে সবাইকে যারা ধ্বংস করতে চেয়েছেন সেই সব চাটুকারদের বিষয়ে সচেতন থাকবেন বলে আমার দৃঢ় বিশ্বাস এবং আমরা অনুরোধ করি এটা, কেননা এরাই আপনাদেরকে ডাইভার্ট করবে বাংলাদেশ থেকে। আর এবার যদি পা পিছলে আবার ঘুরে দাঁড়ানো মানে অলমোস্ট ইম্পসিবল হবে দেশকে নিয়ে, দলকে নিয়ে। কেন আমরা যে নতুন যে বাংলাদেশ পেয়েছি বা নতুন স্বাধীনতা আমরা যাদেরকে বলি ওই অর্থে, সেটা আমাদের নতুন প্রজন্ম সবাই মিলে আমরা সেটা অর্জন করেছি। এটা কোনো দল বা কোনো ব্যক্তি একা করেননি, সবাই মিলে আমরা করেছি। আপনারা যারা এই মুহূর্তে যেখানে আছেন, আমরা যে কথা বলি এটাও ইনডাইরেক্টলি আপনাদের, মানে ইনডাইরেক্টলি, আমি যদি ইনডাইরেক্টলি ডাইরেক্ট কন্ট্রিবিউশনস, নাও এটা আপনার কাছে শব্দটা একটু উইয়ার্ড মনে হতে পারে, that's what it is, I mean. So welcome to live, ladies and gentlemen. এবং উনি সেফলি বাংলাদেশে এসে পৌঁছবেন, ওনার মাকে দেখবেন এবং ওনাদের রাজনৈতিক কর্মকাণ্ড আছে সেটা পরিচালনা করবেন। তবে প্রত্যেকটা জিনিসের যেন মানুষের জানমালের ক্ষতি না হয় এবং অনেস্টলি স্পিকিং যারা সত্যিকার অর্থে মানুষ ভালোবাসে সেটাই যেন হয়। অতিরঞ্জিত নেতাকর্মী আছেন, এই কাজগুলো করা থেকে দূরে থাকবেন। আপনাদের দলকে, নেতাকে সমালোচিত করতে মানে সহায়তা করবেন না, এখান থেকে দূরে থাকবেন। That's what it is. Ladies and gentlemen, আজকে অনেকটা বিষয় আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে উনি this is a pose, I mean এটা উনি দিয়েছেন ওনার আপনার উনি এখানে আছেন ওনার পরিবারকে নিয়ে, আপনার তারা একটা লাস্ট একটা ফটো বা আমি যদি বলি পোস্ট দিয়েছেন, সেটা সবাইকে দেখার জন্য নিশ্চয়ই। So ladies and gentlemen, welcome to this live. আজকে প্রথমেই বলে রাখি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস হলো সেটা হলো লাইভের শুরুতে আমাকে বলতে হবে যে হাদিকে নিয়ে যদি কেউ মানে কটাক্ষ করেন বা তাকে কালার করা, তাকে তার চরিত্র হননের চেষ্টা করেন, আপনি আমার জন্য দুশ্মন হবেন, আবার গণদুশ্মন হবেন, মাথায় রাখবেন। কেননা আমরা হাদির ভিতরে আমরা বাংলাদেশ দেখেছি সত্যি কথা বলতে গেলে, এবং যদি পার্টিজান ওয়েতে আমি বলি, আমি হাদির ভিতরে একজন জিয়াউর রহমানকে দেখেছি অনেস্টলি স্পিকিং। সুতরাং বি কেয়ারফুল, আমি এটা বলতে চাই। এবং প্রত্যেকটা দেশপ্রেমিককে আমি দেখেছি, যদি পার্টির জানের বাইরে উঠে আমি শব্দ বলি, হাদিকে যদি কেউ মানে তার চরিত্র হনন করতে চান, আমি ধরে নিব আপনার রাজনৈতিক প্রজ্ঞার অভাব, আপনি মূর্খ, আপনি অপদার্থ, আপনি বাংলাদেশকে ওন করেন না, আপনি কখনোই বাংলাদেশকে ফিল করেন না, আপনি রাজনীতিবিদ তথাকথিত রাজনীতিবিদ এবং বিভিন্ন দেশ বা সংস্থার হয়ে আপনি এটাকে তাকে ডিফেম করার চেষ্টা করতেছেন। হাদির প্রতি ভালোবাসা ন্যাচারাল, হাদি টাকা দিয়ে হাদির প্রতি ভালোবাসা নয়, গাড়ি দিয়েও কোনো মানুষ এখানে আনেনি। সুতরাং হাদিকে যদি নিয়ে আপনি হাদিকে কালারফুল বা তার চরিত্র হনন বা তার ক্যারেক্টার যদি অ্যাসাসিনেশন করার চেষ্টা করেন, আমরা ধরে নিব আপনি বাংলাদেশের সার্বিক স্বার্থের বিপক্ষেই দাঁড়িয়েছেন। আপনাকে আমরা চিনে রাখবো, সময় মতো আপনাকে সেই জবাব দেওয়া হবে। এটা বলে রাখি লাইভের শুরুতেই। আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো আরো একটা, সেটা হচ্ছে যে একটা গুড নিউজ, সেটা আপনারা জানেন যে ফ্রান্স বাংলাদেশে মিলিটারি মানে ইকুইপমেন্টস বা অস্ত্র বিক্রি করতে চায়। অর্থাৎ বাংলাদেশ এই যে স্ট্র্যাটেজিক কারণে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য ডক্টর ইউনুসের সাথে, ইউনুস গভর্নমেন্টের সাথে কথা বলছে এবং দে অফার্ড, অনেস্টলি স্পিকিং, বাংলাদেশের এই লং আপনার লং রেঞ্জের মিসাইল তারা আপনার বাংলাদেশে বিক্রি করতে চায়। অর্থাৎ বাংলাদেশের প্রতি মোটামুটি চোখ সবারই আছে এই মুহূর্তে আমরা যদি বলি, দেখা যাচ্ছে বাংলাদেশের because of <clears throat> বাংলাদেশিরা প্রমাণ করেছেন বাংলাদেশ খুব ভেরি পজিটিভ এবং <clears throat> একটা গুরুত্বপূর্ণ মানে দেশ মানে আগামীতে মানে পৃথিবীতে এটা বাংলাদেশ প্রমাণ করেছে বলে বাংলাদেশের প্রতি এতটা গুরুত্বপূর্ণ। যদিও আমার এখানে লাইভের আরেকটা বিষয় আছে লেডিস এন্ড জেন্টলম্যান, সেটা হলো আজকে 5 জন আপনার <clears throat> এই কংগ্রেসম্যান, ইউএস কংগ্রেসম্যান, এর মধ্যে আমাদের এখানে আছেন বিগত সরকারের আপনার যে ইউএস ফরেন রিলেশনস কমিটির চেয়ারম্যান ছিলেন আপনার গ্রেগরি মিক্স, উনি নিউ ইয়র্ক থেকে আপনার নির্বাচিত আপনার হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, উনিও এখানে সাইন করেছেন। বাংলাদেশের নির্বাচন নিয়ে তারা কনসার্ন ফিল করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহায়তার আশ্বাস দিয়েছেন বা করার জন্য প্রস্তাব দিয়েছেন। তারা মনে করেন, যারা ফিল করেন তারা এট the same time যে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার এবং মানে চেষ্টা হতে পারে, যেটা তারা বুঝতেছেন হাদির হত্যাকাণ্ড নির্বাচনকে বানচাল করার প্রক্রিয়া বলে মনে করেন ইনডাইরেক্টলি, এটা নিশ্চয়ই ভারতের বিপক্ষে গেছে বা ওই গোষ্ঠী যারা বর্তমানে মানে আওয়ামী লীগের বিপক্ষে গেছে। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ দিক। যদিও তারা সেটা বলেছেন যে সব দলের অংশগ্রহণে, তারা বলেন তারা কোনো দলকে বলেন নাই, আওয়ামী লীগের কথা বলেন নাই মানে এখানে। এবং আপনারা জানেন যে এখন পর্যন্ত অ্যাজ অফ now পৃথিবীর কোনো আপনার ভারত ছাড়া <clears throat> আপনার পৃথিবীর গুরুত্বপূর্ণ কোনো দেশের মানে representative, member of parliament, house of representative, senators, congressman এবং ইউএস কোন ইনস্টিটিউশন আওয়ামী লীগকে নির্বাচনে অন্তর্ভুক্ত করে সেই নির্বাচন করতেই হবে এমন কোনো বিন্দু মাত্র একটা স্টেটমেন্ট আসে নাই। আমি আশা করি আওয়ামী লীগের যারা আছেন বা ভারতীয়, খুদ ভারতের মানুষও এখন আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে এই কথাটা বলছে না। এখন খেয়াল করবেন, বিগত 2 মাস থেকে ভারতের পক্ষ থেকে একটা শব্দ আসে নাই যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, না করলে সেই নির্বাচন বানচাল করবে। তারা মনে করে যে নির্বাচনটা যদি হয় তো তারা ডক্টর ইউনূস থেকে বাঁচবে, প্রথম শব্দটা তারা। বাট আওয়ামী লীগ জানে যে নির্বাচন হওয়ার পরে, because take a note right now, we may see a hung parliament, we don't even know that.
যদি বাংলাদেশের মানুষ সচেতন হয়, আমরা হয়তো হ্যাং পার্লামেন্টে দেখতে পারি, এটা কিন্তু সম্ভাবনা হতে পারে, কিন্তু উড়িয়ে দেওয়া যায় না এটা। কেননা তখন কিন্তু ঘুরে ফিরে দেখবেন আপনি জামায়াত এবং বিএনপি মানে যৌথভাবে কোয়ালিশন করে সরকার গঠন করে মানে করে ফেলছেন। If it happens, it will be a remarkable stuff for Bangladesh. এটা অবশ্যই এটা বুমেরাং হবে আওয়ামী লীগের জন্য, ভারতীয় আগ্রাসনের জন্য। তখন দুইটা দল ঐক্যবদ্ধভাবে একটা শক্তিকে তারা সবসময় আপনার মানে ডিফেন্ড, দেশকে ডিফেন্ড করবে, সরকারকে ডিফেন্ড করবে। It's not gonna be good sign for Awami League whatsoever. মাথায় রাখবেন, এটা কিন্তু ক্যাটাস্ট্রফিক হবে আওয়ামী লীগের জন্য এবং ভারতীয় যে কোনো ধরনের মানে আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য। এগুলো একটা জিনিস। এবং আবারও বলছি, যদি বাংলাদেশের মানুষ সচেতন হয়, subject to I mean, honestly speaking, to create awareness amongst the people. If we can do that, it could happen, right? আজকে আপনার এখানে এখন মানুষ আসলে মানুষ পরিবর্তন হয়েছে কিনা, আপনি যদি জামায়াতের, আমি আপনাকে বলি, জামায়াতের যদি যে ভোট ব্যাংক আছে, আমরা অতীতের ইতিহাস থেকে দেখি, তাহলে জামাত ক্ষমতা নিশ্চয় যাওয়ার কথা না। কিন্তু প্রশ্ন হলো, আপনি যদি ওইটা ওইভাবে মনে করেন আগের ইলেকশন থেকে, তাহলে আপনি you are making mistake, serious mistake. মানুষের ভিতরে যে সচেতনতা এসেছে, সেই সচেতনতার মানে ভিত্তিতেই যদি আমরা বলি, তাহলে বলতে চাই, it could be a game changing result could be আপনার taken place in this upcoming election, ladies and gentlemen. Why I say that? আপনি দেখেন, কেউ দুঃস্বপ্ন দেখতো না ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল জিতবে, আপনি দেখবেন, রাইট, ছাত্র সংসদে অন্য ইউনিভার্সিটিতে কি করবে কিনা বা দুঃস্বপ্ন তারা দেখতো না কিছুদিন আগেও। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে নজিরবিহীন ড্রামাটিক রেজাল্ট এবং নতুন প্রজন্ম। সো এটা কেন? এটা হচ্ছে গতানুগতিক রাজনৈতিক ধারা, সেটা যে ডিসফাংশনাল, সেটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে, বিশেষ করে শিক্ষিত শ্রেণীর যারা আছে তারা বুঝে গেছে। This is alarming for traditional politicians. আচ্ছা, হাদির হত্যাকারীর বিচার হবে কি? অফকোর্স বিচার হবে। সরকারের আন্তরিকতার কোনো অভাব আছে মূলত আমার কাছে মনে হয় না। তবে অনেক গোয়েন্দা সংস্থা বা অন্যান্য এগুলো আছে, এগুলো টুইস্ট করতে পারে বিভিন্ন কারণে। কারণ আজকে বলে রাখি যে আজকে ধরেন এই যে বাংলা এডিশন, আজকে তারা একটা রিপোর্ট করেছে। আমি প্রথম অনেকদিন পরে একটা A to Z আমি একটা রিপোর্ট দেখলাম, সেই 7 জন হত্যাকাণ্ড জঙ্গি নাটকের, এবং এটা আনবিলিভেবল, এবং এটা অসাধারণ একটা রিপোর্ট করেছে তারা তাদের ওই লেভেলে। আমি বলি, আমি জানি বাংলা এডিশন নিয়ে আপনারা অনেক কথা বলবেন, এখন বলতে পারেন, এটা আপনার উদ্দেশ্য। তবে আমি এতটুকু বলি যে আপনি যাই বন্ধ করতে চান করবেন, তবে বন্ধ করার আগে মনে রাখবেন আপনার বিপক্ষে গেলে আপনি বন্ধ করবেন। এই সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, রাইট? নিয়ম নীতি যদি কেউ ভায়োলেশন না করে বা তার লাইসেন্স মানে যাওয়ার বা বিলুপ্ত হওয়ার যদি কোনো জিনিস মানে সে বন্ডল না করে, তাহলে আপনার ইচ্ছা আপনি করে ফেলবেন, because you don't like it right now. There are many people, they told you, you don't listen to them. Now আপনার বিপক্ষে গেলে আপনি মানে তাকে মানে যে কোন ধরনের এটা করবেন, এই সংস্কৃতি যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটা আছে বলে মনে হয় না। তারপরেও আপনাদের আমি আবারও বলি, যে কোন নিউজ সংস্থা চ্যানেলকে আইনের আওতায় এবং জবাবদিহিতার আওতায় আনতে হবে। তবে মনে রাখবেন, বাংলাদেশে এমন কিছু চ্যানেল আছে, তখনকার সময় ৭১ টেলিভিশন আর ডিবিসি আর সময় তারা যে কাজ করেছে অতীতে দেশ বিরোধী, এন্টায়ার মানে 92% মুসলমানের এই দেশে তারা যে কাজ করেছে এদের বিরুদ্ধে, এদেরকে ডিফেম করা জঙ্গি হিসাবে, তাদের অপরাধগুলো যেন আসে এবং তারাও যেন সেটার মানে আপনার প্রায়শ্চিত্ত করে। এই কথাটা আমি বলতে চাই, কেননা আমরা দেখেছি, এই যে একটু আগে আমি শেয়ার করলাম, আমি আপনাদেরকে দেখাই আজকে, এই যে একটু আগে আমি দেখলাম এই যে আপনার কি আমাদের এই আপনার বলে গেলাম ভাই নামটা আমার, উনি একটা জিনিস শেয়ার করছে, আমাদের একটা জিনিস কালের কণ্ঠ আমাদেরকে যে নিয়ে রিপোর্ট করেছিল মনে আছে? আপনাদেরকে দেখাই কালের কণ্ঠের এই রিপোর্টটা আমি আপনাদেরকে দেখাই এখন, মনে আছে এই রিপোর্টটা, এই রিপোর্টটার কথা? এই দেখেন, এই কালের কণ্ঠ মানে তারেক রহমান, আচ্ছা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে আজকে যে ধরনের কথাবার্তা বলতেছে, আপনার যে রিপোর্ট করেছে, অর্থাৎ ওনাকে বিশ্ব নেতা বানিয়ে দিচ্ছে, কিন্তু আপনি দেখেন, খেয়াল করে দেখেন, কালের কণ্ঠে মনে আছে? এই দেখেন, সাইবার শীর্ষ সাইবার সন্ত্রাসীদের ভয়ঙ্কর তৎপরতা, এই দেখেন আমি এখানে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন আমি এখানে, এই দেখেন আমি, মনে আছে কালের কণ্ঠ? আপনারা কি ভুলে গেছেন? তো তারা এখন মানে অথচ আপনার বলছিলেন যে তারেক রহমান সাহেব মানে বিএনপিকে জামাতকে নিশ্চিহ্ন করতে হবে, সব ধরনের স্পন্সর তারা করেছিলেন এখানে। তো আমি এই এদের বিষয়ে সচেতন থাকার জন্য আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বলবো, কারণ এরা এখন তাদের পজিশন প্রসেস তারা অনেক প্রশংসা করবে, কিন্তু যদি তার সুযোগ পায় আবারও তারা অন্য লেভেলে চলে যাবে। এই রিপোর্টটা তারা ডিলিট করেছে কালের কণ্ঠ, কিন্তু এখানে আর নাই, তাদের মানে আর্কাইভে নাই, এটা আমরা দেখেছি, কিন্তু আমরা তো রেখে দিয়েছি। শুধু এইটা না, সান মানে এরপর তারপর নিউজ 24 এর মানে ক্লিপগুলা 24 আওয়ার্স তারা এটা প্রচার করেছিল আমাদের বিষয়ে, মানে অপপ্রচার, আমরা বলি নাই, এটা অবশ্যই তারা ক্ষতিপূরণ দিতে হবে, এটা আমরা চাইবো। একটু অপেক্ষা আছি, দেখি নির্বাচনটা চলে যাক, আমরা মামলা করব, এবং যে সরকারি ক্ষমতায় আসুক, সরকারের বাপেরও ক্ষমতা নাই আমাদের এই আমরা বিচার চাওয়াটা, বিচার পাওয়াটার থেকে আমাদেরকে মানে দূরে রাখতে পারে। কোন সরকারের বাপের ক্ষমতা নাই, যতই দালাল তালাল সরকার আসুক না কেন এবং দালালি করুক না কেন, কারণ আপনি যে বলছেন, এবং এখানে আমার সম্বন্ধে খুব গুরুতর কথাবার্তা বলেছিল তখন সান পত্রিকাতে, ইংরেজি যেটা মানে বসুন্ধরা গ্রুপের ছিল, তো তখন এতটাই বেপরোয়া ছিল মিডিয়াগুলা তখন, আমি দেখেছি নিজের সময় টিভিতে, যমুনা টেলিভিশনে আমাদেরকে নিয়ে রিপোর্ট করেছে, সেখানে দেখেছি নানান বিষয়। এদের বাকি যারা কয়েকজন আছে, এদেরকে তো 24 আওয়ারই করতো তারা, সবসময় বিভিন্নভাবে তারা করতো। ইলিয়াস হোসেন তো, ইলিয়াস ভাই তো সবার আগে আছে এখানে। বাট এনিওয়ে, সো আমরা এটা জানতে চাই, আমরা চাই ওনারা যেন সচেতন থাকবেন আজকে সবাই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? জি ভালো আছি, ভালো আছি, thank you so much ladies and gentlemen. আচ্ছা, এখন আসি আরেকটা জিনিস, সেটা হলো ধরেন যে আজকে মানে এই বলি তো, আপনার ফ্রান্সের মানে ফ্রান্স বাংলাদেশকে অফার করেছে অস্ত্র। ভারত নিশ্চয়ই, ভারতের সাথে ফ্রান্সের খুব ভালো সম্পর্ক, ভারত নিশ্চয়ই they didn't like it at all. By the way, বলে রাখি লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা সাবস্ক্রাইব এবং নোটিফিকেশনটা দিয়ে রাখবেন। এটা করতে পয়সা যেতে লাগে না, you have to this responsibility to keep us alive on social media, because ফেসবুককে আমি কোনোভাবে বিশ্বাস করি না। বাই the way বলে রাখি, আমার ফেসবুকের পেজে নাই তো এমনি সব নিয়ে গেছে তারা, আওয়ামী লীগ খেয়ে ফেলছে। তারপরে যে পেজটা আছে সেখানেও একটা রেস্ট্রিকশন দিয়ে রাখছে, পোস্ট করতে পারি কিন্তু লাইভ করতে পারি না, এমনিতে করি না, তারপরে এখানে আছে, বাট আইডিটা ঠিক আছে, এটা নিয়ে বদার করি না এখন, নিজের আইডি ঠিক আছে আর মানে ইউটিউব চ্যানেল ঠিক থাকলে মোর দেন এনাফ, এর বাইরে আর কোনো কিছুই চাই না এই মুহূর্তে, because আমরা আর কোনোদিন ফেসবুকে দাঁড়াতে পারবো না ঠিক মতো, এটা আমরা জানি, কেননা আমাদের দুশ্মনের অভাব নাই সোশ্যাল মিডিয়াতে। তারপরেও মানে যারা <clears throat> জীবনে কখনোই মানে স্বৈরাচার বলতে পারেন নাই, এদেরকে নিয়ে যেভাবে রিপোর্ট করে বিএনপির মিডিয়াগুলা স্বৈরাচার বলতে পারে নাই। মনে আছে আমি আপনাকে বলি, আজকে আপনার মাসুদ কামাল বলেছিল তারেক রহমান সাহেব গ্রেনেড হামলা সরাসরি জড়িত, আমি এর প্রতিবাদ করেছিলাম। পরের দিনই আমার সেই যে সবচেয়ে বড় পেজ ছিল তখনকার সময়ে, সে পেজে হামলা বিএনপি মানে আওয়ামী লীগ করলো, করে আমার পেজটা কিন্তু পরে ডাউন করে দিল। সেই মাসুদ কামালকে নিয়ে যখন বিএনপির মিডিয়াগুলা মানে খুব প্রশংসা করে বা তাকে মানে প্রচার করে প্রসার করে, খুবই দুঃখজনক। Don't forget the past. If you do that, when the next time you'll face the same past, no one will come to rescue you. That's a bottom line. মাথায় রাখবেন, আমরা কিন্তু সব খেয়াল করতেছি। আমরা আবারও বলি, আমরা ওসমান হাদি স্টাইলের মানুষ। That is a bottom line. আমরা আমাদের নিজস্ব স্বকীয়তায় দাঁড়িয়ে থাকি। আমরা we don't get any energy from anyone else. We have energy. That's the bottom line, ladies and gentlemen. So আচ্ছা, তো এখন যেটা হলো সেটা হচ্ছে যে নির্বাচন নিয়ে, নির্বাচন হবে আজকে, যেহেতু নির্বাচন হবে, মানে মানে আপনার এই যে যারা আপনার কংগ্রেসম্যানরা, এই প্রথম এই সরকারের মানে মানে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের সময় এই প্রথম আমি দেখলাম যে মানে ইউএস কংগ্রেসম্যান বা হাউস অফ রিপ্রেজেন্টেটিভস তারা মানে একটা চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, তারা সহায়তার কথা বলেছেন যে তারা, এবং তারা ডক্টর ইউনূসকে, ভাই জামাতের আর্ট কালচার কেমন হবে, আর্ট কালচার কেমন হবে, জামাতের আর্ট কালচার কেমন হবে, এটা একটু আর্ট কালচারটা বলতে আপনি এখানে কোন ধরনের আর্ট কালচারের কথা বলছেন, আপনি একটু আমাকে বুঝিয়ে বলবেন। মাসুম ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি।
আচ্ছা, এরপরে কি আপনি অন্যায়কে প্রতিবাদ করছেন, অনেক ধন্যবাদ, thank you so much. So এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে তারা মানে আপনার এই ইউএস হাউস অফ রিপ্রেজেন্টেটিভসরা তারা এই মানে আপনার যে বানচাল নির্বাচন বানচাল করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার বিরোধিতা করেছেন তারা, এবং তারা বলছেন কোন সহায়তা থাকলে যুক্তরাষ্ট্র অলওয়েজ রেডি টু মানে ready or stand by to help or come forward to help Bangladesh for this upcoming election. Just a great letter. আমি অনেস্টলি স্পিকিং আমি এটা মনে করি, এবং এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল সেটা করেছেন। ডক্টর ইউনূস চাইলে আরো বড় বড় কাজ করতে পারে, তারা এটা এই ডার্টি গেমে যায় না। তা উনি যদি চায়, উনি এমন কিছু মানুষ আছে, সেনেটর পর্যন্ত তার সাথে যোগাযোগ আছে, তার বন্ধু মানুষ, উনি যদি বলে যে কোনভাবে স্টেটমেন্ট দেওয়াতে পারে কালকের ভিতরে ওনাকে নিয়ে, তারা যাচ্ছি না এই বিষয়ে, তারা তাদের কাজ করে যাচ্ছে যতটুকু পারে। এখানে আরেকটা জিনিস বলি যে আজকে তারা খুদা বক্স পুলিশের যিনি আপনার ডক্টর ইউনূসের যিনি উপদেষ্টা ছিলেন আপনার আইন শৃঙ্খলা বিষয়ে, সেই খুদা বক্স আজকে মানে পদত্যাগ করেছেন। এখন আমরা কনফার্ম হতে পারি নাই এখন পর্যন্ত যে <clears throat> বিশ্ব শিল্প সংস্কৃতি, ও আমি আসছি শিল্প সংস্কৃতিতে জামাতের আর্ট ফ্যান্টাস্টিক, ভেরি রুচিশীল, ভেরি খুবই রুচিশীল, এবং আমি মনে করি যে এটা remarkable এবং very I mean high standard তাদের যে মানে পোস্টগুলো বা কালচার যেগুলো তারা প্রচার করে আপনি দেখবেন। সুতরাং এগুলা যারা এগুলা মানে they if you dig it, I mean honestly speaking deep into it, and you can find there's a fantastic stuff they're doing all this. আচ্ছা, চায়না পাকিস্তান আমেরিকা অ্যালায়েন্স, আচ্ছা চায়না পাকিস্তান আমেরিকা অ্যালায়েন্স, আপনি কি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের অ্যালায়েন্সের কথা? এখানে একটা জিনিস বলে রাখি যে চীনের সাথে অ্যালায়েন্সের যুক্তরাষ্ট্র কখনোই যাবে না, মানে বাংলাদেশকে নিয়ে। তবে বাংলাদেশের ব্যাপারে মানে অ্যালায়েন্স করতেই হবে এবং এই অ্যালায়েন্সের পক্ষেই যাচ্ছে। আপনার মানে বিশেষ করে পাকিস্তানের সাথে। ও বাই the way, আজকে এটা বলার দরকার ছিল, আপনার কি জানেন যে মানে the Times of India গতকালকে একটা রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশ অর্থাৎ নেটো স্টাইলে পাকিস্তানের সাথে মিলিটারি এগ্রিমেন্ট বা ডিল করতে যাচ্ছে। গতকালকে এটা তারা খবর দিয়েছে, গতকালকে। এটা নিয়ে আজকে আসলে কথা বলা উচিত ছিল এই আপনার মূলত। এবং এটা টাইমস অফ ইন্ডিয়া দিয়েছে যে মানে অর্থাৎ সৌদির সাথে যে ধরনের আলোচনা হয়েছে বা চুক্তি করেছে পাকিস্তান, একই টাইপের চুক্তি মানে করতে যাচ্ছে বাংলাদেশ। This is a great, আমি যদি বলি যে ইনিশিয়েটিভ। তবে এখানে তুরস্ককে রাখলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে, কেননা যারা মানে যান, আমি আপনাকে কেন এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাংলাদেশ যদি ভারতীয় বলয় থেকে বেরোতে চায়, তাদের যে প্রোগ্রাম এখান থেকে বেরোতে গেলে ভারত তারা খুবই অসন্তুষ্টি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এই ক্ষেত্রে তারা তখন আমাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করার চেষ্টা করবে। কিন্তু সবচেয়ে সুখের বিষয় এবং সবচেয়ে তাদের জন্য সবচেয়ে ব্যাড নিউজ হলো, তারা যতটা জায়গাতে ডিসরাপ্ট করার চেষ্টা করেছে ততটা জায়গাতে বাংলাদেশ মানে ইউনাইটেড হয়েছে। ফর এক্সাম্পল, বন্যার পানি দিয়ে তারা চেষ্টা করেছিল আমাদেরকে ধরেন মানে শিক্ষা দিতে, মানুষকে দেখাতে ভারত ছাড়া আমাদের চলবে না। উল্টা বরং বাংলাদেশিরা ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করেছে Bharat is our enemy, Bharat Indian policy, government policy. হাদির বিষয়ে দেখেন একই অবস্থা প্রতিটা ক্ষেত্রেই, মানে আওয়ামী লীগ বিষয়ে প্রতিটা ক্ষেত্রেই মানে একই অবস্থা। অর্থাৎ ভারত প্রতিটা জায়গাতে যেখানে বাংলাদেশ নিয়ে হাত দিয়েছে সেখানে তারা পরাজিত হয়েছেন, এবং এটা আরো মারাত্মক আকার ধারণ করবে তাদের জন্য যদি আমরা ইউনাইটেড থাকি।
The problem is 80% politicians বুঝে না বুঝে তারা দেশ বিরোধী মানে কাজে তারা লিপ্ত। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় আপনার মানে মানে ভয়ঙ্কর জিনিস। আমাদের দেশপ্রেমিক যে টপ লেভেলের রাজনীতিবিদরা আছে, 80% কোনো না কোনো ভাবে এরা আমাদের মানে তারা they don't understand even মানে দেশের মানে বৃহৎ স্বার্থ যেটা, they don't understand that. এবং এরা প্রথম কথা এরা আপনি যদি দেখেন রাজনীতিবিদ যারা আছে, আপনি যদি টপ লেভেলের কয়েকজন ছাড়া এদের কারো ব্যাচেলর ডিগ্রি নাই। তো to do politics you need education, you have to understand politics, <clears throat> right? So understand করতে গেলে you need education. তারা তো ওই লেভেলের ধারে কাছে যায় নাই। এদের কাছ থেকে আপনি তো গাদার কাছ থেকে ঘোড়ার কাজ আশা করতে পারেন না। এটা পৃথিবীর কোথাও এটা প্রডিউস করতে পারে নাই, মানে গাদা মানে ঘোড়ার অ্যাক্টিভিটি এটা জীবনে হয় নাই, ইতিহাসে কখনোই হবে না। সো এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। তো আমার প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে যে আমরা যে এই যে আমাদের we are going through the transformation right now, we are, I mean, honestly speaking, going through the transformation. Why we say that? এটা আপনাকে বুঝতে হবে। কেন বুঝতে হবে? মনে রাখবেন, 54 বছরে দেশের গুণগত কোনো পরিবর্তনে হাত দেয়নি কোনো সরকার। গুণগত পরিবর্তন, ফর এক্সাম্পল ধরেন মানে যতটুকু দিয়েছে তারা লোক দেখানো উপরি উপরি, কিন্তু সত্যিকার অর্থেই গুণগত যে স্ট্র্যাটেজিক বা মানে ডিউরেবল চেঞ্জেস যেটা দরকার, যারা সাস্টেইন করে একটা দেশের অবস্থান, সেই পরিবর্তনে কোন সরকার হাত দেয় নাই, তারা শুধু লোক দেখিয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিপজ্জনক। কোন অনেকগুলো মানে উন্নয়ন প্রকল্প যদি সরকার না করতো, কিন্তু মানে বিচার বিভাগ, পুলিশকে রিফর্ম করতো, দুর্নীতি দমন কমিশনকে রিফর্ম করতো, ইলেকশন কমিশনকে রিফর্ম করতো, তাহলে আমরা